গতকাল রাতে জামালপুর ইলেকট্রিক সাবস্টেশনে আচমকা একদল দুষ্কৃতী হানা দেয়। কর্তব্যরত কর্মীদের মোবাইল ফোন কেড়ে নেওয়া হয় এবং মারধর করে তাদেরকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়। বেশ কিছুক্ষণ ওই ক্যাম্পাসের মধ্যে থাকা বৈদ্যুতিক সরঞ্জাম কাটারের সাহায্যে কাটার চেষ্টা চালিয়ে যাওয়া হয়। পরে ওই দপ্তরে থাকা সাইরেন বেজে ওঠে এবং এলাকায় লোকজন সজাগ হয়ে ওঠে। দুষ্কৃতীরা এলাকা ছেড়ে পালিয়ে যায়। বিদ্যুৎ দপ্তরের আধিকারিকগণ সমস্ত ব্যাপার পর্যবেক্ষণ করছেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্তও করছে।
ঘটনাটা কালকে আমার নাইট ডিউটি ছিল, রাত্রি 11টা ওই 55 নাগাদ আমি একটা গাড়ি দেখলাম এখানে নাকি দাঁড়িয়েছে মেন গেটে।
হুম। হুম। হুম।
আমি গেলাম টর্চ নিয়ে, তো যাওয়ার পরে গাড়িটা চলে গেল বেরিয়ে।
হুম। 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 হুম।
আমি যথারীতি লাইট মেরে চারিদিক চলে এলাম। দিয়ে এখান থেকে এটুকু আসতে করতে মোটামুটি যেটুকু সময় লেগেছে, এসে এই গেটটা লাগিয়েছি, এই সেকেন্ড গেটটা লাগানোর পরে ভাবলাম দুটো খেয়ে নিই।
হুম।
খেতে যাওয়া বলে এই গেটটা সেকেন্ড গেটটা শুধু হ্যাজবলটা লাগিয়ে দিয়ে মানে আমি কন্ট্রোল রুমের দিকে যাচ্ছি।
কটা বাজে?
কল্যাণ মণ্ডলের রিপোর্ট, পলাশী বার্তা।
তখন
হুম।
কন্ট্রোল রুমের দিকে যাচ্ছি, তো যেতে যেতে দেখলাম এইখানে এই জাম গাছটা গোড়া দিয়ে তিন চারজন লাফিয়ে পড়লো।
হুম।
লাফিয়ে পড়ে এই গেটটা খুলে দিল, খুলে চার পাঁচজন হুড়মুড় করে ঢুকে পড়লো।
হুম।
ঢুকে আমাকে তো ধরে নিয়ে একদম কন্ট্রোল রুমে ওখানে চলে গেল। গিয়ে ওখানে মারধর করতে করতে ওখানে গিয়ে লোহার রড দিয়ে এই পায়ের পাটা মেরে ফ্র্যাকচার করে দিয়েছে।
হুম।
তারপরে ওই দিক থেকে গাদার লোক ঢুকে অপারেটারকেও মারছে, এদিকে হেল্পারকেও মারছে।
হুম।
আর এখানে মেনটেন স্টাফ ছিল, এখানে অশোক মুড়া বলে এই ঘরটার মধ্যে ছিল একটা মেনটেন স্টাফ, বাড়ি যায় না, খুব তাকে এখান থেকে তুলে দরজা ভেঙে মারতে মারতে নিয়ে গেছে ওখানে।
হুম। হুম।
গিয়ে আমাদের চারজনকে ওখানে বেঁধে একটা দড়ির মধ্যে বেঁধে রাখলো। বেঁধে রাখার পরে বললো চল ঘরে চল। দিয়ে ওইদিকে পাশে একটা রুম আছে, সেই রুমে বেঁধে রাখলো চারজনকে। চারজনকে বেঁধে রেখে বললো আমরা আমাদের কাজ শেষ করছি, আগে আমাদের কাছে খবর আছে নাকি এখানে পাওয়ার হাউসে 5 লক্ষ টাকা আছে, সেটা তাড়াতাড়ি বার কর। আমি টাকা কী করে আসবে, 5 লক্ষ টাকা এখানে আমরা কী করে পাবো? যে না, সে বিভিন্ন ধরনের অত্যাচার, টর্চিং, মারধর করে যাক গেল। ওখান পর্যন্ত ওরা আমাদেরকে ঘরে রেখে দিয়েছিল চাবি দিয়ে, বললো 4টে পর্যন্ত আমরা কাজ শেষ করবো, করে আমরা চলে যাবো, তো দিয়ে কিছু বলবো না।
হুম। হুম।
তার আগে মারধর হয়ে গেছে।
হুম।
তো এই পরিস্থিতিতে কী করব, আমরা নিরুপায় হয়ে ওই বাঁধা অবস্থায় আছি। তো রাত্রি 1টা 45 47 না এরকম কি দুটো অনুমানিক ঘড়িতে আমাদের মোবাইল কেড়ে নিচ্ছে প্রথমেই। তো সেই পরিস্থিতিতে আমাদের লাইন রাত্রি টিপ হয়ে যায়। টিপ হয়ে যাওয়ার পর সব অন্ধকার হয়ে যায়। একটা সাইরেন বাজে, বিশাল সাইরেন বাজে। সেই সাইরেন শোনার পর দেখছি কেউ নেই, আমার দরজা কেউ খুলছে না। তো আমরা ভাবলাম আমাদের যে ইনচার্জ আছেন অপারেটর মশাই, তিনি
আজ জামালপুর সাব স্টেশনে চুরি হয়েছে, সেই নিয়ে আপনার কাছে কী কী আছে বক্তব্য, নিয়ে কী বলবেন?
আমি প্রিলিমিনারি যা রিপোর্ট পেলাম তাতে আমাদের জামালপুর 33/11 কি সাবস্টেশনে কালকে রাতে 20-22 জন দুষ্কৃতকারী আসেন এবং এসে আমাদের কিছু মাল মেটেরিয়ালস ওরা চুরি করে এবং তার সঙ্গে ওরা গ্যাস কাটার এনে একটা ট্রান্সফরমার মানে আনচার্জ ট্রান্সফর্মার ছিল, যেটাকে মানে গ্যাস কাটার দিয়ে কেটে তার কোর কয়েল এগুলো চুরি করার চেষ্টা করেন। এইরকম ধরনের ঘটনা কিন্তু খুবই ভয়াবহ আকার ধারণ করতে পারে। আগামী দিনে গ্রীষ্ম আসছে, মানে এইরকম যদি রিপিটেশন হয় তাহলে পাওয়ার সিস্টেমও বসে যেতে পারে। সেই জন্য আমরা পুলিশ অথরিটির সঙ্গেও যোগাযোগ করছি যাতে এটা রিপিটেশান না হয় এবং ইনকোয়ারি করার কথা আমরা পুলিশ অথরিটিকেও বলেছি।
আপনার নাম?
হ্যাঁ, আমি জোনাল ম্যানেজার আর মণ্ডল।